3 মিনিটের গল্পে আপনাদেরকে স্বাগতম।
মুভিটি মূলত হ্যাজেল নামক একটি মেয়েকে নিয়ে, যার থাইরয়েড ক্যান্সার ছিল, আর সেই ক্যান্সারটা বাড়তে বাড়তে এখন তার ফুসফুসটিকেও একদম নষ্ট করে দিয়েছে। হ্যাজেলকে নিঃশ্বাস নেওয়ার জন্য সবসময় তার সাথে অক্সিজেন ট্যাঙ্ক রাখতে হয়। তো ডক্টর যখন তাকে ভিজিটে আসে, ডক্টর তাকে সাজেশন দেয় যে তুমি ক্যান্সার গ্রুপে জয়েন করো। এই ক্যান্সার গ্রুপটা হচ্ছে যেখানে অনেক ক্যান্সারের পেশেন্ট একসাথে থাকে এবং তাদেরকে অনেকভাবে মোটিভেট করা হয়। তো হেজেল প্রথমে কোনোভাবেই এই গ্রুপে জয়েন করতে রাজি হয় না, কিন্তু হেজেল দিন দিন অনেক বোর হয়ে যাচ্ছিল, তাই সে কিছুটা চিন্তা করে রাজি হয়ে যায়। হেজেল যেদিন প্রথম ওই গ্রুপে যায় সেদিন তাদের ছিল ইন্ট্রোডাকশন ডে, যেখানে বিভিন্ন ধরনের ক্যান্সার পেশেন্ট তাদের ইন্ট্রোডাকশন দিচ্ছিল, তাদের জীবনের সমস্যাগুলো বলছিল। কিন্তু হেজেল তো নিজের জীবন নিয়ে অনেক ডিপ্রেস থাকতো, আর সে এসব শুনে আরো বেশি ডিপ্রেসড হয়ে যায়। অন্যদিকে হেজেলের মা চাইতো যে সে বাকি জীবনটুকু একটু ভালো থাকুক, সে সবসময় হাসি খুশি থাকুক। হেজেল তার মাকে বলে যে মা, আমাকে একটি ফেক আইডি করে দাও, যার ফলে আমি যে কোনো ক্লাবে জয়েন করতে পারি। কিন্তু হেজেলের মা চাইতো হেজেল আসলে এই ক্যান্সার গ্রুপের সাথেই থাকুক। নেক্সট সপ্তাহে হেজেল আবার ওই ক্যান্সার সাপোর্ট সেন্টারে যায়, আর তখনই তার সাথে হঠাৎ করে ধাক্কা লাগে অগস্টাস নামের একটি ছেলের। অগস্টাসও ক্যান্সারের পেশেন্ট ছিল, আজ সে প্রথম এসেছে এই সাপোর্ট গ্রুপে। অগস্টাস ছিল খুবই হাসি খুশি, সে প্রথম থেকেই হ্যাজেলকে ফলো করতে শুরু করে। ওই গ্রুপের মধ্যে থেকে আইজাক নামক একটি ছেলে তার জীবনের গল্প শেয়ার করতে থাকে। সে বলতে থাকে, আমার দুটি চোখের মধ্যে একটি চোখ অলরেডি নষ্ট, আর বাকি চোখটিও কিছুদিনের মধ্যে অপারেশন করে ফেলে দেওয়া হবে। আমি আর কিছুদিন পরে এই পৃথিবীতে কিছুই দেখতে পাবো না, কিন্তু তারপরও আমি নিজেকে অনেক লাকি আর হ্যাপি ফিল করি because of my girlfriend, কারণ আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক ভালোবাসি আর সেও আমাকে অনেক ভালোবাসে। এরপরে অগস্টাস তার জীবনের গল্প শেয়ার করতে শুরু করে। অগস্টাস বলতে থাকে, আমার বোন ক্যান্সার, যার ফলে আমার একটি পা অলরেডি ফেলে দেওয়া হয়েছে, আর বাকি পাটিকেও কিছুদিনের মধ্যে কেটে ফেলা হবে। কিন্তু আমি আমার লাইফ নিয়ে অনেক পজিটিভ, আমি আমার লাইফে অনেক কিছু করতে চাই। তখন হেজেল পাশ থেকে কিছুটা তাচ্ছিল্য সুরে বলতে থাকে যে আমাদের আগেও পৃথিবী ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা মারা যাওয়ার পরে এই পৃথিবীর কোনো মানুষই আমাদের কথা মনে রাখবে না। হেজেলের এই কথা থেকে আমরা বুঝতে পারি যে অগস্টাস যতটা না পজিটিভ ছিল তার নিজের জীবন নিয়ে, হেজেল ততটাই নেগেটিভ ছিল। পরের দৃশ্যে দেখা যায় হেজেল এবং অগস্টাস বাইরে বের হয়েছে। তখন হেজেল অগস্টাসকে জিজ্ঞেস করে, তুমি আমার দিকে কেন এভাবে তাকিয়ে আছো? তখন অগস্টাস তাকে বলে যে হেজেল, তুমি দেখতে অনেক সুন্দর। অগস্টাস হেজেলকে তার সাথে তার বাড়িতে যাওয়ার প্রস্তাব দেয়। পরের দৃশ্যে দেখা যায় যে হেজেল এবং অগস্টাস অগস্টাসের বাসার বেসমেন্টে আড্ডা দিচ্ছে। তখন অগস্টাস হেজেলকে জিজ্ঞেস করে তার হবি নিয়ে। হেজেল জানায়, আমার হবি হচ্ছে উপন্যাস পড়া। হেজেল তার একটি প্রিয় উপন্যাস, যেটা ছিল অ্যানা নামক একটি মেয়েকে নিয়ে। সেও তাদের মতো ক্যান্সার পেশেন্ট ছিল। লেখক উপন্যাসের শেষে অ্যানাকে মেরে ফেলে, কিন্তু সে উপন্যাসটি সম্পূর্ণ শেষ করে না। এই কথাগুলি হেজেল অগস্টাসকে বলছিল, আর সে অগস্টাসকে ওই বইটিও গিফট করে এবং বলে যে এটা পড়তে। অগস্টাস তাকে বলে, ঠিক আছে, কিন্তু আমার একটি শর্ত আছে, তুমি আমার দেওয়া একটি বই তুমি পড়বে। হ্যাজেলের কথা শুনে রাজি হয়ে যায়। তারা দুজন দুজনের মধ্যে বই এক্সচেঞ্জ করে, আর এরপরেই দেখা যায় যে তারা এখন নিজেদেরকে অনেক সময় দেয়। তারা দুজন দুজনকে টেক্সট করে, ফোনে কথা বলে। আর এই প্রথম হ্যাজেলকে দেখে অনেক খুশি মনে হচ্ছিল যে হ্যাজেল হাসতেই ভুলে গিয়েছিল, সে এখন অনেকটা মন খুলে হাসছে। পরের দৃশ্যেই দেখা যায় যে অগস্টাস হ্যাজেলের কাছে এসেছে, আর সে হ্যাজেলকে বলছে যে কেন লেখক এই গল্পটি শেষ করলো না, মেয়েটি মারা গেল তো ঠিকই, কিন্তু তারপরে তার বয়ফ্রেন্ডের কি হয়েছিল, তার বয়ফ্রেন্ড কি তাকে এখনো মিস করে, আর তার পরিবার? হেজেল অগাস্টাসকে বলতে থাকে, আমাদের মানুষের জীবনটাই এমন, উপন্যাসটি যেমন হঠাৎ করেই শেষ হয়ে গিয়েছে, আমাদের মানুষের জীবনগুলো হঠাৎ করে শেষ হয়ে যায়, আর সেই সাথে আমাদের জীবনের গল্পগুলো অসম্পূর্ণ থেকে যায়। হ্যাজেল অগাস্টাসকে আরো বলে যে এই উপন্যাসটি পপুলার হওয়ার পরে লেখক নিজের শহর ছেড়ে আমস্টারডামে চলে যায়, আর তারপরে তার কোনো খোঁজ কেউ আর কোনোদিন পায়নি। পরের দৃশ্যে আইজ্যাক নামক সেই ছেলেটিকে দেখানো হয় যে তার গার্লফ্রেন্ডকে অনেক ভালোবাসতো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে। হেজেল এবং অগাস্টাস তাকে অনেক বোঝাতে থাকে, তাকে অনেকভাবে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু বেচারা আইজ্যাকের মন তো কোনোভাবেই মানছিল না। এরপরেই দেখা যায় যে এভাবে কিছুদিন কেটে গিয়েছে। হেজেল এবং অগাস্টাস এখন অনেক কাছাকাছি চলে এসেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে অগাস্টাসের মাথার মধ্যে এখনো সেই উপন্যাসটাই ঘুরছে। অগাস্টাস ওই উপন্যাসটার এন্ডিং জানতে এতটাই আগ্রহী যে সে ইন্টারনেটে সার্চ করে ওই লেখকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ইমেল আইডি ম্যানেজ করে, আর সে সেটি হেজেলকে দিয়ে দেয়। হেজেল তার মাথায় থাকা সকল প্রশ্ন লিখে একটি মেইল করে, কিন্তু ওই মেইলের উত্তর আর অ্যাসিস্ট্যান্ট দেয় না, বরং ওই মেইলের উত্তর সরাসরি লেখকই দেয়। লেখক তাকে রিপ্লাই করে যে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পাবে, কিন্তু তার জন্য তোমাকে আমস্টারডামে আসতে হবে, কারণ এসব উত্তর আমি ইন্টারনেটে দিতে পারবো না। হেজেল অনেক খুশি হয়ে যায়, কারণ সেই উপন্যাসের এন্ডিংটা জানতে পারবে। হেজেল তার মাকে সবকিছু শেয়ার করে, কিন্তু তার এই ট্রিপে দুটো প্রবলেম ছিল। একটা তো হচ্ছে হেজেলের হেলথ কন্ডিশন, আর অন্যটা হচ্ছে হেজেলদের অর্থনৈতিক অবস্থা অতটা ভালো ছিল না, তাই আমস্টারডামে যাওয়ার মতো টাকাটা তার পরিবার যে তাকে দিবে সেই টাকাটা তাদের ছিল না। হেজেল এই কথাগুলো অগাস্টাসের সাথে শেয়ার করে। অগাস্টাস তাকে বলে যে আমাদের ক্যান্সার সাপোর্ট গ্রুপ থেকে প্রত্যেক রোগীরই একটি উইশ পূরণ করা হয়, তো তুমি সেই উইশটা এই আমস্টারডামে যাও না। হেজেল তাকে রিপ্লাই করে যে আমি অলরেডি আমার উইশটিকে পূরণ করে নিয়েছি, আমি ডিজনিল্যান্ডে গিয়েছিলাম, তাই আমার কাছে আর কোনো উইশ বাকি নেই। আর এভাবেই আরো কিছুদিন কেটে যায়। এরপরই একদিন হঠাৎ অগাস্টাস হ্যাজেলকে আমস্টারডামের দুটি প্লেনের টিকিট দিয়ে সারপ্রাইজ দেয়, কিন্তু হ্যাজেলের ডক্টর তাকে যাওয়ার কোনো পারমিশন দেয় না, কারণ সে বলতে থাকে যে হ্যাজেলের শরীরের অবস্থা অতটাও ভালো না যে সে এই লং জার্নিটা করতে পারবে। হ্যাজেলের যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়। হ্যাজেল আর অগাস্টাস বসে গল্প করছিল। হ্যাজেল অগাস্টাসকে বলতে থাকে, আমি আর বেশি দিন বাঁচবো না, আর আমি যতই মানুষের সাথে পরিচিত হচ্ছি ততই আমার আশপাশের মানুষের কষ্ট বাড়াচ্ছি, কারণ আমি যখন মারা যাব তখন এই মানুষগুলো অনেক বেশি কষ্ট পাবে, তাই আমাদের উচিত আমাদের রিলেশনটাকে এখানেই শেষ করে দেওয়া, তাতে আমি মারা যাওয়ার পরে তোমার কষ্ট কিছুটা হলেও কম হবে। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই হেজেলের কাছে ওই রাইটারের আবারও মেইল এসেছে। সে তাকে জিজ্ঞেস করেছে তোমার আমস্টারডাম আসার কি হলো। তখন হেজেল তার মায়ের কাছে সবকিছু শেয়ার করে। তার মা তাকে বলে যে আমি তোমার বাবাকে যেভাবে হোক ম্যানেজ করব, আমরা আমস্টারডাম যাচ্ছি। পরের দৃশ্যেই দেখা যায় যে হেজেল, হেজেলের মা এবং অগাস্টাস তিনজনে মিলে আমস্টারডামের উদ্দেশ্যে রওনা হয়েছে, আর তারা আমস্টারডামে পৌঁছেও যায়। সেখানে পৌঁছানোর পরে তাদেরকে অনেক খুশি মনে হচ্ছিল, কারণ এই ট্রিপটা ছিল তাদের জন্য অনেকটা ব্লেসিং। সন্ধ্যাবেলা হেজেল এবং অগাস্টাস মিলে ডিনারে যায়, আর এই ডিনারটা ছিল লেখকের পক্ষ থেকে তাদের জন্য উপহার। ডিনার করার সময় অগাস্টাস হেজেলকে দুইবার I love you বলে, কিন্তু হেজেল এর কোনো উত্তর দেয় না, কারণ হেজেল জানতো যে তার যে শরীরের অবস্থা তাতে অগাস্টাস শুধু কষ্টই পাবে, তাই হেজেল চুপ করে বসে থাকে। পরদিন হেজেল এবং অগাস্টাস যায় সেই রাইটারের সাথে দেখা করতে। তারা রাইটারের বাসায় যায়, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে রাইটার তাদের সাথে খুবই রুড ব্যবহার করে। হেজেল জানতে চায় যে অ্যানা মারা যাবার পরে তাকে যে ছেলেটা ভালোবাসতো তার কি হয়েছিল।
রাইটার তখন তাকে উত্তর দেয় যে ওটা শুধুমাত্র একটা উপন্যাস, অ্যানা মারা যাওয়ার সাথে সাথে উপন্যাসটিও শেষ হয়ে যায়। লেখক তাদের সাথে অনেকটা খারাপ আচরণ করেই তাদেরকে বাসা থেকে বের করে দেয়। হেজেল এবং অগাস্টাস এই বিষয়টা নিয়ে খুবই কষ্ট পায়, কারণ তারা খুব আশা নিয়ে এসেছিল এখানে। লেখকের অ্যাসিস্ট্যান্ট তাদের কাছে এসে খুবই ক্ষমা চায়। সে বলে যে আমি খুবই লজ্জিত। অ্যাসিস্ট্যান্ট তাদেরকে এই শহরটি ঘুরে দেখার অফার করে, আর তারপরে তারা অ্যানা ফ্রাঙ্ক নামক একজন মহিলার বাসায় যায়। অ্যানা ফ্রাঙ্ক ছিলেন একজন বীর যোদ্ধা, যে কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে এসে লুকিয়েছিল। এখন এই বাড়িটা একটি জাদুঘরে পরিণত হয়েছে, আর তারা সেটাই দেখতে এসেছে। হ্যাজেলের সিঁড়ি বেয়ে উঠতে সমস্যা হচ্ছিল, কারণ তার শ্বাসকষ্ট ছিল। হ্যাজেল উপরে ওঠার পরে অ্যানা ফ্রাঙ্কের একটি ছবি নিচে একটি লাইন লেখা দেখে। সেখানে লেখা ছিল, আমি আমার প্রবলেম নিয়ে অতটা ভাবি না, বরং আমি আমার আশপাশের সুন্দর জিনিসগুলোকে আরো সুন্দরভাবে উপভোগ করি। অ্যানা ফ্রাঙ্কের এই লাইনটি পড়ার পরে হ্যাজেল নিজের মধ্যে অনেক আত্মবিশ্বাস ফিরে পায়, আর এই প্রথম হ্যাজেল অগাস্টাসকে I love you বলে। তো আপনারাও আপনাদের নিজেদের জীবনের নেগেটিভ জিনিসগুলোকে বাদ দিয়ে আশপাশের পজিটিভ জিনিসগুলোকে আরো সুন্দরভাবে দেখুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। পরদিন দেখা যায় অগাস্টাস এবং হ্যাজেল বসেছিল। তখন অগাস্টাস হ্যাজেলকে জানায় যে তার যে শরীরে বোন ক্যান্সারটি ছিল, যেটি অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেটি তার শরীরে আবারও শুরু হয়েছে, আর এটা আর সারার নয়। হ্যাজেল এটা শুনে খুবই ভেঙে পড়ে, কারণ যে অগাস্টাসের জন্য তার জীবনে এতটা সুখ ফিরে এসেছিল, সেই মানুষটি হয়তো হ্যাজেলের আগেই পৃথিবী থেকে চলে যাবে। হ্যাজেল এবং অগাস্টাস আমস্টারডাম থেকে তাদের বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফেরার পরে তারা দুজনে জানতে পারে আইজাক নামক সেই বন্ধুটির বাকি চোখের অপারেশন হয়ে গিয়েছে, আর সে এখন পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছে। অগাস্টাসের শরীরের অবস্থাও ধীরে ধীরে খারাপ হয়, তাকে আইসিইউতে ভর্তি করা হয়। আর এরপরে যখন অগাস্টাসের শরীরের অবস্থা কিছুটা ভালো হয়, তখন অগাস্টাস, হ্যাজেল এবং আইজ্যাক তারা তিনজনে যায় পাশের একটি চার্চে। তারা প্র্যাকটিস করতে থাকে যে অগাস্টাস মারা যাওয়ার পরে তারা কি কি স্পিচ দিবে। হ্যাজেল বলতে থাকে, অগাস্টাস আমার জীবনে ছিল স্বপ্নের মতো, আমার দুঃখময় জীবনটাকে সুখে পরিপূর্ণ করে দিয়েছিল, কিন্তু সে এখন আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে, তাই আমার পক্ষে এই পৃথিবীতে বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে গিয়েছে। হ্যাজেল এটা বলতে বলতে অনেক কাঁদতে থাকে, যদিও এটা প্র্যাকটিস ছিল, কিন্তু হ্যাজেল আর নিজেকে আটকে রাখতে পারে না। কান্না হ্যাজেলের গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না, আর এটা দেখে আইজ্যাকও প্রচন্ড কাঁদতে থাকে, কারণ আইজ্যাক মারা যাবার আগেই জানতে পারছিল যে সে মারা যাওয়ার পরে হ্যাজেল তার জন্য কি বলবে। বিষয়টা কতটা অদ্ভুত, তাই না? যে ধরুন আপনি মারা যাবেন, কিন্তু আপনি মারা যাওয়ার আগেই প্র্যাকটিস করছেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজনরা কি বলবে বা কি করবে। যাই হোক, এর ঠিক 8 দিন পরে দেখা যায় যে অগাস্টাস মারা গিয়েছে। আর এই কথাটা যখন হেজেল জানতে পারে, সে তখন প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। আর এই দৃশ্যটা ছিল খুবই ইমোশনাল। অগাস্টাসের বিদায় অনুষ্ঠানে সেই লেখকও আসে। অগাস্টাসের মাটি হয়ে যাওয়ার পরে সেই লেখক হেজেলকে বলতে থাকে, তুমি কি জানতে চাও যে সেই উপন্যাসের শেষে কি হয়েছিল? হেজেল আর এখন তাকে কোনো আগ্রহ দেখায় না। সে বলে যে আমার জানার কোনো ইচ্ছেই নেই। লেখক হেজেলকে বলে যে আমি অগাস্টাসের কথাই এখানে এসেছি, কারণ অগাস্টাস মারা যাওয়ার আগে আমাকে অনেক মেইল করেছিল। সে তার জীবনের শেষ ইচ্ছে হিসেবে আমার কাছে চেয়েছিল আমি যেন এই উপন্যাসের এন্ডিংটা তোমাকে বলি। লেখক তাকে বলতে শুরু করে, উপন্যাসের অ্যানা মেয়েটা হচ্ছে আমার নিজেরই মেয়ে, তাই এই উপন্যাসের এন্ডিংটা আমি করতে পারিনি। অ্যানাকে যে ছেলেটা অনেক ভালোবাসতো, সেই ছেলেটা এখন মানসিক প্রতিবন্ধী হয়ে পড়ে আছে, আর এই বিষয়টা আমি দর্শকদের জানাতে চাইনি। লেখক হেজেলকে অগাস্টাসের লেখা শেষ চিঠিটি দেয় আর বলে যে অগাস্টাস এটা আমাকে দিয়ে গিয়েছিল তার মৃত্যুর আগে, এবং সে বলেছিল আমি যেদিন মারা যাব সেদিন প্লিজ এই চিঠিটা আপনি হেজেলের হাতে দিবেন। লেখক হেজেলের হাতে সেই চিঠিটি দেয়। হেজেল সেই চিঠিটি পড়তে থাকে। চিঠিতে লেখা ছিল, হেজেল, আমি অনেক আগে থেকেই জানতাম যে আমি তোমার আগেই মারা যাব। আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, কারণ আমি তোমাকে প্রচন্ড ভালোবাসতাম। আমি চাইতাম তুমি সবসময় ভালো থাকো, হাসি খুশি থাকো। আমাদের জীবনের তো আর বেশি কয়টা দিন বাকি ছিল না, তাই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগের দিনগুলোকে তোমার জীবনে গিফটে পরিণত করতে চেয়েছিলাম। তুমি যখন এই চিঠিটি পড়ছো তখন আমি আকাশের তারা হয়ে গিয়েছি। হ্যাজেল আকাশের দিকে তাকায় আর তখন এই মুভির নামটি বলে, The Fault in Our Stars.